Good afternoon বন্ধুরা, Cholo Jai-এর একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি গুড়াপে, বর্ধমান ডিস্ট্রিক্টের গুড়াপ, একটি জনপ্রিয় রেস্টুরেন্টে দুর্গাপুর হাইওয়ের ধারে। আমরা অনেক মানুষ আছি যারা কলকাতাবাসী, যারা দূর দূরান্তে লং ড্রাইভ করে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে বা সময় কাটাতে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কোলাঘাট যায়। তা সেক্ষেত্রে তাদেরকে বলি দুর্গাপুর হাইওয়ের পাশে গুড়াপের খুব সুন্দর এই রেস্টুরেন্টে চলুন আপনাদেরকে দেখায়। পাশেই রয়েছে খুব সুন্দর হাইওয়ে আর খুব সুন্দর রাস্তা, যাতায়াত করতে, জার্নি করতে আপনাদের খুবই সুন্দর লাগবে। যারা গাড়ি চালাতে বা লং ড্রাইভে যেতে পছন্দ করেন তাদের অবশ্যই খুব ভালো লাগবে। এখন আমি দাঁড়িয়ে আছি সিঙ্গুরের যে তারকেশ্বর রোড রয়েছে সেই তারকেশ্বর রোডে, মানে সিঙ্গুর দুর্গাপুর ব্রিজ ক্রসিংয়ে। আর আমরা এখন যাচ্ছি এই দুর্গাপুর রোড ধরবো, ধরে একদম সোজা চলে যাব। চলুন তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এটা একদম সিঙ্গুর দুর্গাপুর হাইওয়ের একদম নিচেই, যে সিঙ্গুর থেকে দুর্গাপুরের দিকে যাওয়ার রাস্তায় রয়েছে। এই হোটেলটির আগে নাম ছিল নবান্ন, হোটেল নবান্ন। খুবই ভালো হোটেল, প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ এখানে খাওয়া দাওয়া করতে আসে। এখন এই হোটেলটির নাম হয়ে গেছে লাবণ্য। এইখান থেকে দুর্গাপুর হচ্ছে 128 কিলোমিটার আর বর্ধমান 60 কিলোমিটার। রাস্তাটা মোটামুটি অ্যাভারেজ, কিছু কিছু জায়গায় কাজ চলছে, বাইপাস দিয়ে যেতে হচ্ছে। আর এই একটু এগিয়েই পড়বে সেই বিখ্যাত টাটাদের ন্যানো কারখানার যে জমিটা নেওয়া হয়েছিল, হয়নি অবশেষে, এই সামনেই পড়বে। চলুন দেখাই আপনাদের। এই বাঁদিকে যে বিশাল আকৃতির কাশবন দেখা যাচ্ছে, কাশফুল হয়ে রয়েছে ভর্তি, বিশাল বড় আকৃতির এই জায়গাটি ন্যানো কারখানা হওয়ার কথা ছিল এই 2008 সালে। তো এইটাই সিঙ্গুরের টাটার কারখানা হওয়ার জমি। এই পাশেই দুর্গাপুর হাইওয়ে, আমরা যাচ্ছি। আর প্রচুর কাশফুল হয়ে রয়েছে। এই রাস্তা দিয়ে এই বিকালবেলা যেতে খুবই ভালো লাগছে। আর মধ্যিখানে মধ্যিখানে একটা করে হাইওয়ে বাস স্ট্যান্ড রয়েছে, যাত্রী প্রতীক্ষালয়। যারা লং ড্রাইভে বেড়াতে যেতে বা দূরে গিয়ে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রাস্তাটা খুবই ভালো লাগবে। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কোলাঘাট গিয়ে থাকি, কলকাতাবাসীর লোকজন লং ডিস্টেন্সে খাওয়া দাওয়া করতে। তবে আমি বলবো এই রাস্তাটাও খুব সুন্দর লাগবে এখানে আসলে।
এই রাস্তাটা আগে পুরো অন্ধকার ছিল, কিন্তু বর্তমানে পুরো রাস্তাটায় স্ট্রিট লাইট দিয়ে দিয়েছে। আর রাত্রেবেলা খুবই সুন্দর লাগবে এই স্ট্রিট লাইটের আলো জ্বললে।
দুর্গাপুর হাইওয়ের পাশে গুড়াপের খুব সুন্দর এই রেস্টুরেন্টে চলুন আপনাদেরকে দেখায়। পাশেই রয়েছে খুব সুন্দর হাইওয়ে আর খুব সুন্দর রাস্তা। যাতায়াত করতে, জার্নি করতে আপনাদের খুবই সুন্দর লাগবে। যারা গাড়ি চালাতে বা লং ড্রাইভে যেতে পছন্দ করেন তাদের অবশ্যই খুব ভালো লাগবে। এইবার চলুন রেস্টুরেন্টে নিয়ে গিয়ে দেখায়। এখানে ভেজ, নন ভেজ সব ধরনেরই খাবার দাবারের ব্যবস্থা রয়েছে এবং খাবারের মান কোয়ালিটি খুবই ভালো। আমি অনেকবার খাওয়া দাওয়া করেছি, আজও চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। চলুন তাহলে সঙ্গে থাকুন, আপনাদের দেখায়।
যারা বাড়ির ছোট বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য এই রেস্টুরেন্টের পাশেই রয়েছে একটি ছোট্ট চিলড্রেন্স পার্ক। সেখানে বাচ্চারা খুবই আনন্দ করতে পারবে। দোলনা রয়েছে, স্লিপিং রয়েছে, অনেক কিছুই রয়েছে। এখানে বাচ্চারা টাইম পাস করতে পারবে। আর এইখানে রয়েছে একটি ওয়াশরুম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর বাইরের ওয়াশরুম, যেটা বাইরের লোকজন এসে ব্যবহার করে। অনেক মানুষ আছে যারা এসে দাঁড়িয়ে ওয়াশরুম ব্যবহার করে আবার বেরিয়ে চলে যায়, তাদের জন্য। আর ভেতরেও ওয়াশরুম রয়েছে। আর জায়গাটা অনেকটাই বড়, শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশে অনেক গাড়ি রাখার জায়গা আছে। কোলাঘাটের মতো এত গিঞ্জি এলাকা নয় এটা, খুবই ভালো লাগবে আসলে। আর বাইরে থেকে দেখতেও ভীষণ সুন্দর লাগছে। চলুন আপনাদের ভেতরে নিয়ে গিয়ে দেখায়। এইখানেও অনেকগুলো সেলফি পয়েন্ট রয়েছে, বসার চেয়ার রয়েছে, সেলফি তোলা যায়। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের রেস্টুরেন্ট। এইখানে বসে ফ্যামিলি নিয়ে সবাই বসে খাওয়া দাওয়া করে। এরিয়াটা অনেকটা বড়, খুবই সুন্দর। এসি নন এসি দুরকমই ব্যবস্থা রয়েছে। প্রচুর মানুষ প্রতিদিন এখানে বসে খাওয়া দাওয়া করে। এখনও অনেক মানুষ খাওয়া দাওয়া করছে এখানে। আমরা এখানে বসবো না, আমরা ওপরে যাব। এখানে ভাগে ভাগে তিনটে চারটে পোর্শান করা রয়েছে, AC non AC.
এই রেস্টুরেন্টে আমি এর আগে অনেকবারই খেয়েছি। এখন আমরা অর্ডার দিয়েছি হচ্ছে ড্রাই চিলি। এখানের খাবারের কোয়ান্টিটি অ্যান্ড কোয়ালিটি দুটোই বেশ ভালো। আর খেয়ে দেখি কেমন, ভালোই হবে, কারণ এর আগেও আমি খেয়েছি, এদের খাবারের কোয়ালিটি আমার বেশ ভালো লেগেছে। এখন আপাতত স্টার্টারে এটা খাই, এরপর আমরা বিরিয়ানি খাবো ভেবে রেখেছি। আর এখানের আসল মানে বেশি ভালো যেটা হয় সেটা হচ্ছে রেশমি কাবাব, সেটাও আমি খেয়েছি, ওটা মানে খুব ভালো হয়, খুব ভালো বানায়।
দেখেই মনে হচ্ছে যথেষ্ট ভালো হয়েছে।
আর ড্রাই চিলির মধ্যে পেঁয়াজ ক্যাপসিকামের পরিমাণ অনেকটা করে, মানে যেটা বেশ ভালো লাগে। আর বিশেষ করে চিকেনের কোটিংটা বেশ হালকা কোটিং, কিন্তু ক্রাঞ্চি হয়। চিকেনের কোটিংটা হালকা বাট বেশ ক্রাঞ্চিও হয় খেতে। আমরা চিকেন বিরিয়ানি অর্ডার দিয়েছি, যেটার দাম নিয়েছে 210 টাকা। এক পিস মানে চিকেন লেগ পিস আছে, যেটা ভালোই পিস, একটা ডিম আর একটা আলু, বেশ ভালো টেস্ট তো দারুণ। আর তার সাথে রায়তাও দিয়েছে, সরি এই যে রায়তাও দিয়েছে, ভালো খেতে, সত্যি দারুণ খেতে।
খুব সুন্দর খাওয়া দাওয়া ঘোরা বেড়ানো হলো। তাই বলছি, কোলাঘাট তো কলকাতা থেকে আপনারা প্রচুর গেছেন, এই বর্ধমান ডিস্ট্রিক্টের গুড়াপ একবার আসুন, এই হোটেল হিন্দুস্তান এসে খাওয়া দাওয়া করুন। এখানে খাওয়ার ব্যবস্থাও রয়েছে, খুব সুন্দর জায়গা, সময় কাটানোর ভালো ব্যবস্থা রয়েছে, অবশ্যই খুব ভালো লাগবে। তবে এটা কোনো পেড প্রমোশন নয়, আমি আসি, ঘুরে বেড়াই, খাওয়া দাওয়া করি, ভালো লাগে, তাই বললাম। লং ড্রাইভে এখানে কলকাতা থেকে অবশ্যই আসতে পারেন। মাত্র 50 থেকে 55 কিলোমিটার বা ম্যাক্সিমাম 60 কিলোমিটার ডিস্টেন্স হবে কলকাতা থেকে। সময় 1.5 থেকে 2 ঘন্টা লাগবে, কিন্তু খুবই ভালো লাগবে। বলবো অবশ্যই আসুন। আর ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই দেখা হবে পরবর্তী ভিডিওয়। ভিডিওটি এখানেই শেষ করছি। বিগত 5 বছরের এই রেস্টুরেন্টে আসার কিছু ভালো মুহূর্তের ছবি আমি এখানে দিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।